থেকে জনগণের সাথে একসাথে কাজ করি, কোনো কিছুতে যেন জনগণ বিরক্ত না হয় আমাদের, এটা হলো একটা সাইড। আর আরেকটা হলো যেটা আপনি বললেন ভাই, যে যার কাজ করবে, চোর চোরের কাজ করবে, ডাকাত ডাকাতের কাজ করবে, তাতে কি আছে? কিন্তু সরকার তো আছে। অতএব কেউ যদি দেশকে অস্থিতিশীল করতে চায়, উস্কানিমূলক কাজকর্ম করে, তাহলে সরকার তো একটা আছে, সে সরকার বিধি অনুযায়ী, আইন অনুযায়ী ব্যবস্থা নেবে।
ধন্যবাদ। Thank you, thank you, thank you.
যেমন একটু আগে একটা কথা, এই যে আপনারা যত ফুলকপি খান, গত বছর পর্যন্ত বা এই বছর পর্যন্ত ধরেন, প্রত্যেকটা বীজ বিদেশ থেকে আমদানিকৃত। কিন্তু আল্লাহর রহমতে আমরা 14 বছর কাজ করার পরে আমাদের যারা ব্রিডিং করে বৈজ্ঞানিক, তারা কিন্তু বাংলাদেশের আবহাওয়া হবে, এগুলির প্রতিটি দানা বিদেশ থেকে আমদানি। এগুলিকে আমরা বলি গাইনোসিয়াস, অর্থাৎ প্রতিটি পাতার গোটায় গোটায় একটা একটা হয়, একটা একটা ফলন হয়। এই বীজটি সম্পূর্ণভাবে আমদানিকৃত। আমরা এগেইন 12 থেকে 14 বছর কাজ করার পরে প্রথম আমরা নিয়ে আসছি এই শসাটার একটা নতুন জাত। 3 নম্বরে আসেন আপনি পেঁপে। আমাদের বিভিন্ন উপজেলায় গত 20 বছর থেকে মাঠ দিবস করি, বড় হলে আমি যাই। আজকে আমার কৃষক সমাবেশ আর একটা রাজনীতি একত্র হয়ে গেছে, সেজন্য আমি ঠিক জানি না কিভাবে কথা বলবো, তবে আমি যারা যারা এখানে উপস্থিত আছেন, সম্মানীয় সভাপতি, সম্মানিত বিশেষ অতিথি, আমাদের এই উপজেলার সম্মানিত সিনিয়র মোস্ট কৃষি অফিসার এবং আমার সাথে আরও উপবিষ্ট, কৃষির পিছনে কেন আসলেন? সত্য কথা বলতে কি, 1990 সনের আগে আমি যখন, 95 সনের আগে আমি যখন বিভিন্ন দেশে যেতাম, তখন আমার যে ব্যবসা ছিল, শিপিং ব্যবসায় ছিল, আমি কিন্তু প্রতিনিয়ত, যদি আপনারা জানতে চান তাহলে শুনেন যে আমি পৃথিবীর 117টা দেশে ভ্রমণ করছি এবং এই এশিয়া মহাদেশের খালি নর্থ কোরিয়া ছাড়া আর কোনো দেশ বাকি নেই। তো যখন থেকে সব জায়গায় আমি দেখতাম, বিশেষত ব্যাংকক, সিঙ্গাপুরে, যদি বীজ ভালো না হয় তাহলে ফলন কখনো ভালো হবে না, ফলনের কোয়ালিটিও ভালো হবে না, ফলনের কোয়ান্টিটিও বেশি হবে না।